আল্লাহ রাব্বুল আলামিন এখানে কেয়ামতের কথা বলছেন যে কেয়ামত অবশ্যম্ভাবী, এটা ঘটবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এবং কেয়ামত যখন ঘটবে তখন মানুষ তিনটা দলে ভাগ হয়ে যাবে। কয়টা দল? তিনটা। একটা হচ্ছে ডান পার্শ্বওয়ালা আসহাবুল ইয়ামিন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ডান দিকে থাকবে। এক দল হচ্ছে আসহাবুল শিমাল, যারা আল্লাহ রাব্বুল আলামিনের বাম দিকে থাকবে। আর এখানে বলা হচ্ছে আসহাবুল মাইমানাতি ওয়া আসহাবুল মাশআমা, অর্থাৎ ডানপন্থী এবং বামপন্থী। দুনিয়াতে যেমন আছে না ডানপন্থী বামপন্থী, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও কিয়ামতের মাঠে একদল মানুষ আল্লাহ পাকের ডান দিকে থাকবে, আরেক দল থাকবে আল্লাহ পাকের বাঁ দিকে। ডান দিকে যারা থাকবে ইনশাআল্লাহ তাআলা নিশ্চিত তারা জান্নাতি, আর বাম দিকে যারা থাকবে কোনো সন্দেহ নাই তারা জাহান্নামী। জান্নাত জাহান্নামের বর্ণনা থাকে, ঈমান কেন্দ্রিক, আল্লাহর মারেফত কেন্দ্রিক হয়ে থাকে, এবং মাদানী সূরা যেগুলো আছে সেগুলোর মধ্যে হুকুম আহকাম বিধিবিধানগুলো বেশি হয়ে থাকে। সূরাতুল ওয়াকিয়া এমনই একটা সূরা যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে নাযিল হয়েছে। আমরা কি একটু বলতে পারবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবন কাকে বলে? কত বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন? তার পুরো নববী জীবনটা কত বছরের? তেইশ বছর। কত বছর মক্কায় ছিলেন? মোটামুটিভাবে তেরো বছর। তারপরের দশ বছর কোথায় ছিলেন? মদিনা। তো সূরাতুল ওয়াকিয়া এর ফজিলত সম্পর্কে আগে দুটো কথা বলি। প্রথম যে বর্ণনাটা বলছি সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো বৃদ্ধ হয়ে যাচ্ছেন বা আপনাকে খুব বৃদ্ধ দেখাচ্ছে, বয়স্ক দেখাচ্ছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আল কোরআনের পাঁচটা সূরা আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। কয়টা সূরা? পাঁচটা। সেই পাঁচটা হচ্ছে এক নাম্বার সূরাতুল ওয়াকিয়া, এক নাম্বার কি? দুই নাম্বার সূরাতুল হুদ, সূরা হুদের নাম শুনেছেন? আচ্ছা। তিন নাম্বার সূরাতুল মুরসালাত ওয়াল মুরসালাত, সূরা মুরসালাত। চার নাম্বার সূরাতুত তাকবীর, ইযা শামসু কুওয়িরাত। আরেকটা হচ্ছে সূরা নাবা, আম্মা ইয়াতাসাআলুন। এই পাঁচটা সূরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৃদ্ধ বানিয়ে দিয়েছেন। এখানে বৃদ্ধ মানে কি? এই সূরাগুলোর মধ্যে এমন পরকালীন বর্ণনা দেয়া আছে যেগুলো শোনার পরে আমাদের দুনিয়ার মায়া মহব্বত চলে যাবে ইনশাআল্লাহ। মানুষ তখন পরকালের বাসিন্দা হওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ তাআলা। এর মধ্যে সূরা ওয়াকিয়া একটা। অন্য একটা বর্ণনায় পাওয়া যায় আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে, যদিও এই বর্ণনা নিয়ে অনেকের মাঝে কিছু ইখতিলাফ আছে, কেউ বলেছেন এটা একটু দুর্বল, আবার কেউ কেউ বলছেন এটা হাসান বা সহিহ। তো এখানে একটু মত পার্থক্য আছে, তারপরও আমি ফজিলতটা বলছি। তিনি বলছেন যে সূরাতুল ওয়াকিয়া যে ব্যক্তি প্রত্যেক রাতে তেলাওয়াত করবে, সূরাতুল ওয়াকিয়া যে ব্যক্তি প্রত্যেক রাতে তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ ওই ব্যক্তিকে দরিদ্র রাখবেন না। একজন সাহাবী ইন্তেকালের আগে তার মেয়েদেরকে বলে যাচ্ছিলেন, তোমরা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো। কারণ সূরা ওয়াকিয়া যে তেলাওয়াত করবে প্রতিনিয়ত প্রত্যেক রাতে, ইনশাআল্লাহ দারিদ্রতা তাকে স্পর্শ করবে না। যদি আমরা প্রাচুর্য চাই এবং হালাল সম্পদের প্রাচুর্য চাই, আমাদের উচিত হবে সূরা ওয়াকিয়ার উপর আমল করা। আল্লাহ পাক তৌফিক দান করুন। এবার আসুন, এই সূরার মধ্যে মোটামুটিভাবে চারটা থেকে পাঁচটা অংশ আছে। প্রথম অংশটাতে আল্লাহ রাব্বুল আলামিন ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া এখান থেকে শুরু করে প্রায় দশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এখানে কেয়ামতের কথা বলছেন যে কেয়ামত অবশ্যম্ভাবী, এটা ঘটবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এবং কেয়ামত যখন ঘটবে তখন মানুষ তিনটা দলে ভাগ হয়ে যাবে। কয়টা দল? তিনটা। একটা হচ্ছে ডান পার্শ্বওয়ালা আসহাবুল ইয়ামিন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ডান দিকে থাকবে। একদল হচ্ছে আসহাবুশ শিমাল, যারা আল্লাহ রাব্বুল আলামিনের বাম দিকে থাকবে। আর এখানে বলা হচ্ছে আসহাবুল মাইমানাতি ওয়া আসহাবুল মাশআমা, অর্থাৎ ডানপন্থী এবং বামপন্থী। দুনিয়াতে যেমন আছে না ডানপন্থী বামপন্থী, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও কিয়ামতের মাঠে একদল মানুষ আল্লাহ পাকের ডান দিকে থাকবে, আরেক দল থাকবে আল্লাহ পাকের বাঁ দিকে। ডান দিকে যারা থাকবে ইনশাআল্লাহ তাআলা নিশ্চিত তারা জান্নাতি, আর বাম দিকে যারা থাকবে কোনো সন্দেহ নাই তারা জাহান্নামী। এর সাথে সম্পৃক্ত একটা হাদীস আছে যে মেরাজের রাতে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের সাথে সাক্ষাতের জন্য গিয়েছিলেন, তখন প্রথম আসমানে তার সাথে দেখা হয়েছিল আমাদের পিতা আদি পিতা আদম আলাইহিস সালাম। তো আদম আলাইহিস সালাম একবার ডান দিকে তাকাচ্ছেন, একবার বাঁ দিকে তাকাচ্ছেন। যখন তিনি ডান দিকে তাকান তখন হাসতে শুরু করেন, আর যখন বাঁ দিকে তাকান তখন তিনি কাঁদতে শুরু করেন। এই দৃশ্যটা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বলেছিলেন এর কারণ কি? তখন জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন যে আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকান তখন তার সেই সব সন্তানদেরকে দেখতে পান যারা জান্নাতি, তখন তিনি হেসে ওঠেন, এবং যখন তিনি বাঁদিকে তাকান সেই সব সন্তানকে দেখতে পারেন যারা জাহান্নামী, এটা দেখে তিনি কেঁদে ওঠেন। এখানে আমরা সেটাই পাচ্ছি। আর একটা দলের কথা এখানে বলা হয়েছে আস-সাবিকুন আস-সাবিকুন, অর্থাৎ অগ্রগামী, যারা প্রত্যেকটা ক্ষেত্রে অগ্রগামী। অর্থাৎ হাসরের মাঠে তিনটা দল দেখতে পারবো আমরা। একদল আল্লাহ রাব্বুল আলামিনের ডান দিকে যারা আসহাবুল মাইমানা, একটা দল হচ্ছে আল্লাহ পাকের বাম দিকে আসহাবুল মাশআমা, আর একটা দল হবে আস-সাবিকুন আস-সাবিকুন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে থাকবে। কোথায় থাকবে? সামনে। এরা হচ্ছে অগ্রগামী। নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, তারা এই শ্রেণীর অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন।
এরপরে সূরার একটা ফেজ আছে। প্রথম ফেজ মানে অংশের মধ্যে এই বিষয়টা আপনি পাবেন। দ্বিতীয় অংশে গিয়ে আপনি পাবেন যে জান্নাতি যারা আসহাবুল মাইমানা, তাদের নিয়ামত কি কি দেয়া হবে, তাদেরকে আল্লাহ পাক কি কি নিয়ামত দিবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রায় চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছেন। ঠিক আছে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন একচল্লিশ নম্বর আয়াত থেকে শুরু করেছেন বাম দিকওয়ালা যারা, তাদের কি কি শাস্তি হবে, এই শাস্তিগুলোর ডিটেলস বর্ণনা সূরা ওয়াকিয়ার একচল্লিশ নম্বর আয়াত থেকে শুরু করে মোটামুটিভাবে ষাট নম্বর আয়াত পর্যন্ত আপনি পাবেন। এরপরে ষাট ষাটের পরে একষট্টি নম্বর আয়াত থেকে একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে যে এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন এগুলোর কথা আল্লাহ পাক স্মরণ করিয়ে দিচ্ছেন মোটামুটিভাবে চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত। আর পঁচাত্তর নম্বর আয়াত থেকে শুরু করে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন নাজিল হওয়া, কোরআনের গুরুত্ব, এর পবিত্রতা, মাহাত্ম্য এবং কোরআন অনুযায়ী আমলের গুরুত্ব এবং কোরআন অস্বীকারীদের পরিণতি, এবং শেষে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই তিন দলের মধ্যে কোন দলের পরিণতি কি হবে এবং আমরা কোন দলের অন্তর্ভুক্ত হতে চাই। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাটাকে শেষ করেছেন। তো আমরা শুরুটা করতে যাচ্ছি শেষের অংশ থেকে, কারণ শেষের অংশের মধ্যেই মূল মেসেজটা আপনি পাবেন, পরেরগুলো আস্তে আস্তে আসবে রিলেটেড ভাবে। আমি শেষ থেকে শুরু করার চেষ্টা করছি, আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন শেষের দিকে বলছেন পঁচাত্তর নম্বর আয়াতে, এখান থেকে বোঝার চেষ্টা করুন। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা যুগে ছিলেন যে যুগটাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়াত। কি বলি আমরা? কেন আইয়ামে জাহিলিয়াত বলি? কারণ ওই যুগের মানুষেরা জাহেলি কাজের সাথে সম্পৃক্ত ছিল। প্রশ্ন আসবে কি কি কাজ তাহলে জাহেলি কাজ? উত্তর হচ্ছে ওই যুগের মানুষরা মোটামুটিভাবে পাঁচটা কাজ বেশি করতো। কয়টা কাজ ভাই? পাঁচটা। একটু মনে রাখবেন, আমার সাথে একটু লাইভলি থাকেন। এক নাম্বার, ওই যুগের মানুষরা শিরক করত, তাদের জীবনের প্রতিটা ক্ষেত্রেই তারা শিরকের পাপে নিমজ্জিত ছিল। এক নাম্বার, তারা স্ট্যাচু ওয়ার্শিপ করত, মৃত মানুষের পূজা করত, তারা মাধ্যম পূজা করত, তারা কেউ কেউ নাস্তিকতায় বিশ্বাসী ছিল, কেউ বা আল্লাহ পাকের বিধান মানত না, কিন্তু আল্লাহকে বিশ্বাস ঠিকই করত। তো শিরকের পাপ ছিল তাদের কমন পাপ, তারা প্রকৃতি পূজাও করেছে। দ্বিতীয় পাপটা ছিল সুদ। ওই যুগের মানুষেরা রিবা বা সুদের সাথে সম্পৃক্ত ছিল। এটা ছিল ওই যুগের অর্থনৈতিক মহামারী। এরপরে ওই যুগের মানুষরা মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট ছিল। সমাজের একটা বড় অংশের মানুষ মাদকদ্রব্য সেবন করত। চতুর্থ পাপটা ছিল নারীর অবমাননা। ওই যুগের মানুষেরা নারী জাতিকে খুব একটা মূল্যায়ন করতো না। আমরা জানেন কন্যা সন্তানকে জীবিত কবর পর্যন্ত দেয়া হয়েছে। নারীদের বৈবাহিক তেমন কোনো অধিকার ছিল না, আর সম্পত্তির অধিকার তো অনেক দূরের কথা।
জেনা ব্যভিচার এক নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। ধর্ষণ, পরকীয়া, জেনা, ব্যভিচার, মেয়েদেরকে বিক্রি করা, এগুলো খুব কমন বিষয় ছিল। আর পাঁচ নম্বর সমস্যা ছিল গোত্রীয় হানাহানি। সামান্য ইস্যুতেই বড় বড় যুদ্ধ হয়ে যেত বিভিন্ন গোত্রের মধ্যে। মূলত এই পাঁচটাই ছিল আইয়ামে জাহিলিয়াতের সবচেয়ে বড় সমস্যা। এরকম একটা সমাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নবী করে পাঠালেন এবং চল্লিশ বছর পর্যন্ত কিন্তু ওহী আসেনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তারপরেও তিনি কোনোদিনও কোনো পাপের সাথে সম্পৃক্ত হন নাই। এখন সমাজের এই অসঙ্গতিগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর করতে চাইতেন। এ কারণে যুবক বয়সে তিনি হিলফুল ফুজুল তৈরি করেছিলেন। কিন্তু হিলফুল ফুজুল সমাজের পুরো পাপের যে শেকড়, এটাকে উপড়ে ফেলতে সক্ষম হয়নি। কারণ একটা সমাজকে সংস্কার করতে হলে, অন্ধকারাচ্ছন্ন একটা সমাজকে আলোকিত করতে হলে মানুষের মস্তিষ্ক প্রসূত জ্ঞান, বিদ্যা আর বুদ্ধি যথেষ্ট নয়। প্রয়োজন হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে ওহির জ্ঞান। কি প্রয়োজন বলেন? আল্লাহ পাকের পক্ষ থেকে ওহির জ্ঞান। কিন্তু সেই ওহির জ্ঞান কিন্তু চল্লিশ বছর পর্যন্ত আসেনি। এসেছে? চল্লিশ বছরে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় আছেন, তখন তার কাছে আসলো প্রথম সূরা আলাকের পাঁচটি আয়াত। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তারপর কি? খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আগে একটু এটা অর্থগুলো দেখি। আল্লাহ পাক বলছেন, যে সমাজটা আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, এই সমাজে পরিবর্তন এভাবে হবে না। আগে কি করতে হবে? ইকরা, আগে পড়তে হবে। কি পড়তে হবে? বিসমি রব্বিকাল্লাযী খালাক, আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যে জ্ঞান আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে, সেই জ্ঞান চর্চা আপনাকে করতে হবে। এটা এক নাম্বার। দুই, খালাকাল ইনসানা মিন আলাক, যে আল্লাহ মানুষকে আলাক থেকে সৃষ্টি করেছেন, অর্থাৎ মানুষ এমনি এমনি পৃথিবীতে আসে নাই, তার একজন সৃষ্টিকর্তা আছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আপনি পড়ুন আপনার সেই রবের নামে যিনি মহামান, মহিমান্বিত, মহাসম্মানিত। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি মানুষকে কলম দ্বারা জ্ঞান শিক্ষা দিয়েছেন। পড়ার সাথে লেখার সম্পর্ক আছে। আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেই প্রথমে তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন। ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আল্লাহ পাক বলছেন আমি আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি। তার মানে আদম আলাইহিস সালাম সৃষ্টিগতভাবে জ্ঞানী ছিলেন না, আল্লাহ পাক তাকে জ্ঞান দিয়েছেন।